এই যে স্যার এখন খেতে বসেছে। আজকে রান্না হয়েছে ডিম আলুর ঝোল, পামকিন ফ্রাই, ব্রিঞ্জাল ফ্রাই। তুমি দুটো বেগুন ভাজা রেখে বাকি নিয়ে নিলে?
হুম।
চারটে? চারটে কেন?
পাঁচটা।
পাঁচটা। আমার মেয়েই মাত্র দুটো খাবে।
বেগুন ভাজা তো তোমাদের খাওয়া বারণ।
দেখেছিস? দেখে নে, বেগুন ভাজা এত ভালোবাসে যে তোর জন্য মাত্র দুটো রেখে সব নিয়ে নিয়েছে। তো আর এখানে নিয়ে নিয়েছে টিফিন, বেগুন ভাজা, কুমড়ো ভাজা আর রুটি। সকালে বিগ বাস্কেটে এগুলো এসছে, এগুলো তোলা হয়নি। দার্জিলিং টি, এটা হলো আমাদের লিকার চায়ের, তাই তো?
হুম।
টাটা গোল্ড। মাল্টিগ্রেন কেন নিয়েছে? এমনি তো আছে তো,
বললে তো মার্কেট করে আছে।
মাল্টিগ্রেন আটাটাই বেশি ভালো। এগুলো এখন থাক, আর টাইম নেই।
ওই নতুনটা
আর এই হলাম আমি। তো hi guys, good morning, welcome back to আমাদের চ্যানেল। সবাই নিশ্চয়ই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে হলো উইকডেজের শেষ দিন, মানে শুক্রবার। তো শুক্রবার এখন স্যার অফিস যাবে, মেয়েকে নিয়ে স্কুলে যাব। তো কি হয়েছে, শুক্রবার তো স্যার এখন অফিস যাচ্ছে, আমি মেয়েকে নিয়ে স্কুলে যাব। আর কি একটা বেশ বলতে যাচ্ছি, ভুলে যাচ্ছি জানো। তো এখন এই যে ম্যাডাম ব্রাশ করছে, ম্যাডামের স্নান টান সব হয়ে গেছে, স্যার খেয়ে দিয়ে অফিস যাচ্ছে। কিন্তু আমার এখনো স্নান হয়নি, জল গরম করে পড়ে আছে। কটা বাজে জানো? 10:36 বাজে। এখন তো বারুইপুরটা ধরছি 11:22-এর, ওই জন্য অতটা এ হচ্ছে না, তবে মেয়েকে খাওয়াতে হবে। চলো এখন থেকে ব্লগটা স্টার্ট হচ্ছে, দেখতে থাকো। ওই তাকাও দেখি। আমাকে বললো এতগুলো পামকিন ছিল, আমি বললাম পুরো ভাজবো, বললো হ্যাঁ পুরোটা ভাজো, বলে নিজে দু পিস খেয়েছে। হ্যাঁ, খেয়ে ডিমের ঝোল দিয়ে খেয়ে চলে যাচ্ছে। আমি যে পামকিনগুলো রেখে দেবো, ভাজাগুলো তোমাকেই খাওয়াবো।
আমি দু পিস খেয়েছি, চার পিস নিলাম।
ওইটুকুনি টুকুনি পামকিন দু পিস খেয়েছে, চার পিস নিয়েছে।
হুম।
রাত্রেবেলা তোমাকে ওটা দিয়ে আমি খাওয়াবো আজকে আবার। চলো এখন আমি যাবো স্নান করতে।
চকলেট দিয়ে দিলাম।
কি তাড়াহুড়ো করে শ্যাম্পু করলাম জানো, সেই বাপের বাড়ি থেকে এসেছিলাম সোমবার, তারপরে আর শ্যাম্পু করা হয়নি, সময় পাইনি তো করিনি, ওই জন্য আজকে করতেই হতো, নাহলে খুশকি হয়ে যাবে। তো এখন কারেন্ট চলে গেছে, ইলেকট্রিক কাট হয়ে গেছে ভাত খেতে খেতে। এই অন্ধকারে এখন রেডি হতে হচ্ছে, মেয়েকে রেডি করালাম, আমি রেডি হচ্ছি।
এই দেখো
তুমি চকলেট নেবে না পকেটে বাবা? সুহানি চকলেট খেয়ে খেয়ে কিন্তু কাশিটা বাড়ছে মামা।
চকলেট।
হ্যাঁ চকলেট খেতে হবে না, রাখো।
আমার মেয়ে আজকে ঠিক এইটুকুনি ভাত খেয়েছে জানো, মানে প্রথমে পামকিন ফ্রাই দিয়ে খেলো, তো নকশা করে ভাত খাওয়ার সময়, স্কুল যাওয়ার সময় ভাত একদমই একটুখানি খায় বা না খাওয়ার মতো, কিন্তু বাড়ি এসে ও ঠিকঠাক খায়, একদম অল্প ভাত খেয়েছে। যা বললাম যে জুতোটা পরতে দেরি হচ্ছে, ভয় লাগছে, দেরি হয়ে যাবে কোনো।
ভয় লাগছে,
ভিজে চুল আঁচড়ালেই না পুরো একদম চুলের 12টা বাজে, কিন্তু কিছু করার নেই।
ফোনে ভিডিও
আসলে কি বলতো, সকালবেলা না ঘুমটা পুরো পুষিয়ে ঘুমাতে ইচ্ছা করে, ওই জন্যই দেরি হয়ে যায়।
ঘুমটা পুষে ঘুমাতো।
হ্যাঁ কি হয়েছে? আমরা ট্রেনে উঠে পড়েছি, এটা জাস্ট সোনারপুর থেকে সবে ছাড়লো এখন। মাস্কটা নামা, তুই কে চিনতে পারছে না কেউ, সবাই বলছে নীলাগ্নির মাস্কটা নামাতে বলো, নামাতে বলো। আজকে শ্রেয়সী অনেকদিন পর স্কুল যাচ্ছে।
বলে বিরিয়ানি রাঁধুনি সব সাথে করে রেখেছি।
রোজ এর ওপরটাই উঠতে হবে ওদের। ট্রেন থেকে নেমে আমরা এই ধাক্কা, চলো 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 স্কুলের দিকে যাচ্ছি। আস্তে সুহানি ওখানে দাঁড়াবে, লেগে যাবে কিন্তু। দাও হাত ধরো, এসো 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 এসো। কাকে দেখে ওরম করছো? এই যে সুহানি আজকে থেকে আবার কাশি শুরু করেছে, তাই তো? আবার নাকে কি হলো? কাশি, আবার সকালে সর্দি উঠলো, কি হলো আবার? পা ওরকম করছো কেন? আয় মা আয় আয়, টানতে টানতে। মেয়েকে স্কুলে দিয়ে বাচ্চাদের কয়েকটা চকলেট টকলেট নিয়ে চলে এলাম, যেখানে বসি সেখানে। আজকে আর আমার সাথে কেউ আসেনি, কারোর সাথে অ্যাকচুয়ালি আমার দেখাই হয়নি। সবাই কে কোথায় গেছে কি জানি, হয়তো আসবে একটু পরে। তা আমি গিয়ে বসি আগে, বসে অনেকটা কাজ থাকে জানো তো, মানে ভিডিও এডিটিং এর অনেক কাজ থাকে, ওই জন্য চলে এলাম আজকে আর গল্প না করে। এই ঘরটাতে বসি আমি। আজকে আর এই মাদুরটাকেও সরাইনি,
সরানো ছিল, আমি পাতলাম।
কোথায় সরানো ছিল?
ওই করে দেওয়া ছিল। হ্যাঁ, ওইখানটা না কেউ খুব একটা বসে না, ওই মাসিমা, না না, ওই মাসিমাদের ওই আছে ওইখানে।
না আসে ওরা মাঝে মাঝে। হ্যাঁ ও ওটা সুহানির। আমি কখন থেকে জিজ্ঞাসা করছি, এরা বলছেই না আমাকে।
Surprise, surprise.
আরে ট্রেন পাবি না, বাপরে বাপ, এত গিফট। Thank you বলেছো? Thank you বলেছো সবাইকে?
তোকে
আমি কখন থেকে
আদার্স নীলাগ্নি, শ্রেয়সী, শরণ্যা।
কখন থেকে কেন গো মেয়েগুলোকে এরকম বকছো?
আর বকবো কি গো, এক মাস হয়ে গেল বই কোনোদিন খোলেনি। বই তো
সে তো আমি তুমি দুজনেই খুলি না, তা বলে আমাদেরকে কেউ বকে?
বই তো দেখতে কেমন হয় সেটাই ভুলে যাবে আমার মেয়ে দুদিন পর।
না এখন খেও না।
বই দেখলে বলবে এটা কি।
এখন আমরা এই যে বাচ্চা কাচ্চা নিয়ে দৌড়াচ্ছি, দেখো সুহানিকে কত গিফট দিল, বাড়ি গিয়ে দেখাবো। দেখে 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 আমি কখন থেকে জিজ্ঞাসা করছি এগুলো তোমরা কেন কিনেছো, আমাকে কিছুতেই বলছে না এরা। এত সারপ্রাইজ।
বলে দিলাম সারপ্রাইজ কি থাকলো, তাই না?
তাই তো, 3 পিস।
তিন পিসকে একবার ঠিক করবো, দাঁড়া সোয়ানিকে বাদ। এই একটা নাও না, ও কত।
না না ঠিক আছে, অসুবিধা হচ্ছে না, অসুবিধা হচ্ছে না, চলো। না ঠিক যেতে যাবো। বাই বাই করে দাও, বাই বাই।
টাটা টাটা।
যাও মামা, চলো সাবধানে চলো। হ্যাঁ হ্যাঁ, তুমি আগে ওই পার হয়ে নাও, ওই পার হয়ে নাও, তারপর টাটা করো। দেখে সুহানি আগে রেল লাইনটা পার হয়ে নাও মা, এইবার টাটা করে নাও। চলো। সুহানি দেখো কত গিফট পেয়েছে ফ্রেন্ডসদের থেকে, সেগুলোই হাতে করে নিয়ে এখন বাড়ি যাচ্ছে। চলো, বইতে পারছে না, আমি বললাম দে তোকে একটা সুন্দর করে ভিডিও বানিয়ে দিই, তাকাও দেখি, তাহলে খুলে খুলে দেখাবো। হ্যাঁ এদিকে আর একটু তোমার এ দেখাও, তোমাকে কেমন লাগছে দেখি। ওরে বাবা, বাপরে বাপ। চল দেখো, এই যে এই দুটোকে খোলার জন্য ব্যতিব্যস্ত, এটাকে দেখবে বলে। উরি বাবালে, এ তো কি কিউট মাম্মা। হ্যাঁ উলি বাবালে, এদিকে ঘোরাও দেখি, তো হেভি কিউট, পুরো তোমার মতো। সবাই মিলে দিয়েছে মা, নীলাগ্নি, শ্রেয়সী, তারপরে শরণ্যা, তাতন, দই, সবাই মিলে দিয়েছে। নিচে রাখছো কেন, নোংরা লেগে যাবে না। আরেকটা দুটো ফটো তুলি, ধরে দাঁড়াও এইদিকে। ও ধরতেই পারছে না ওকে ভালো করে তুমি। না কান ধরে না, এরকম এরকম এরকম। হ্যাঁ না না বেবি না। গিফট পেলে বাচ্চারা কত খুশি হয় বলো। দেখো কিভাবে খুলে খুলে দেখছে। ওপর দিয়ে খোলা যায় মনে হয়, নিচ দিয়ে। বাহ, ব্যাগটাও তো হেভি মাম্মা। Unicorn, you love unicorn.
এর ভিতরে কিচ্ছু আছে কি না?
তুমি ইউনিকর্ন পছন্দ করো?
হ্যাঁ,
বাহ, এর মধ্যে নিতে হবে, নিলে ওটা ফুলে থাকবে।
কি সুন্দর।
সামনেটা দেখাও,
এই যে
তাকাও আমার দিকে।
আরেকটা আছে।
আচ্ছা আচ্ছা, তাকাও আমার দিকে। আগে ধরো ভালো করে, ওটা লাগাতে ব্যস্ত হয়ে গেছে। ওটা আমি বিস্কুট নিয়ে এসেছি, খোলো কি আছে দেখাও ফ্রেন্ডসদেরকে। কি হতে? উরে বাবা, এত কিছু কেন? আন্টিরা কি পাগলি পাগলি হয়ে গেছে? দেখি দেখি। উরে বাপরে, তো হেভি হেয়ার ব্যান্ডটা।
ক্লিপ দেখো,
বাও শোনি, হেয়ার ব্যান্ডটা তো হেভি।
হ্যাঁ,
ওতে আরো কি আছে?
চকলেট
আরে সাবাস, বাপরে বাপ, আন্টিরা সবাই মিলে তো সুহানিকে অনেক গিফট দিয়েছে। এর ভেতরে আবার কি? এর ভেতরেও কিছু আছে?
দেখছি, তো নেই।
না, এর মধ্যে কিছু নেই। ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে বলো মা। এগুলো সব সুহানি ট্রানজেকশনে স্কুলে নিয়ে যাবে, তাই না? ধরো দেখি ওটা, হেয়ার ব্যান্ডটা মাথায় দাও। ওরে বাপরে বাপ, এটা ধরো, চকলেটসগুলো ধরো। হেয়ার ব্যান্ডটা কে পছন্দ করেছে আমার খুব জানার ইচ্ছা। এই যে স্যার অফিস থেকে চলে এসছে, এনেছে আমাদের জন্য পিৎজা। মানে অফিস থেকে আনেনি, এখানে অর্ডার করে দিয়েছিল, আমাদের বাড়ির সামনেই দিয়ে গেছে, ওটা পিক আপ করে নিয়েছে। আর আমার মেয়ে দুপুরে যে গিফটগুলো পেয়েছে সেগুলো এখন বাবাকে দেখাচ্ছে।
খুব সুন্দর।
ওটা তো মনে হয় পুরুলিয়া গেছিল সুস্মিতা, ওখান থেকে এনেছে।
হুম,
কি জোর খিদে পেয়েছে যেন, কিচ্ছু খাইনি আমরা।
তা খাও,
খাবো তো তোমার সাথে খাবো একসাথে। না দাঁড়াও না সুহানি, সুহানি
খাও না, খাও খাও। আরে খাও না, ওর ইচ্ছা, ওর ইচ্ছা হচ্ছে আবার।
মারবো কিন্তু।
হাত ধুয়ে এসো আগে, যাও শোন।
আচ্ছা খাবে তো, তুমি তো খাবে বলেই এনেছে না কি? ওরকম করছো কেন? যাও ড্রেস ট্রেস খুলে এসো। তা আমরা টিভিতে এখন দেখছি আমাদের কাল মানে সবে দিয়েছি ওই টিভিতে এখন একদম নতুন ভিডিওটা, যে ভিডিওটা দিয়েছি সেই ভিডিওটা দেখছি। সাথে সুহানি হাতে তুলে নিয়েছে পিৎজার পিস। কত সস খাবে? আমি এর মধ্যে অরিগানো আর এটা দিয়ে দিলাম, খুব জোর খিদে পেয়েছে। এই সাইডেরটা নেবে না, হ্যাঁ এটাই এটা দিইনি, চিলি ফ্লেক্সটা। সুহানি খাবে?
বড়।
তুমি নিতে পারো আমার থেকে, নিতে পারো।
দাও একটু খাইয়ে দিক। এখন বাবা মেয়ের চলছে পিৎজা পার্টি। পিৎজার সাথে সাথে আবার এটা ট্যাকো কি বেশ মেক্সিকানা না, এটা আমার মেয়ের ভীষণ ফেভারিট, ওই জন্য নিয়ে এসছে পাপা আবার।
ভালো।
আস্তে আস্তে খাও, হ্যাঁ মাম্মাম।